আরে, আমার একটা ডিম আছে, আর একটা ডিম কই গেল? আমার তো মনে হয় আমার ডিম ওই কুলফি আবার চুরি করছে। হেই কুলফি!
ওমা, তুমি আবার আসছো?
আমার ডিম কোথায়, এটাকে বল।
আর কোথায়, তোমার বউয়ের পেটে। আমি কি ডিম পারি যা আমার পেটে তোমার ডিম থাকবে?
তুই আমার ডিম চুরি করছিস, বল, where is my egg?
Don't know I.
I don't know হবে, অশিক্ষিত বিলাই।
ওই একই।
জলদি বল আমার ডিম কই, নাহলে তোরেই আমি ডিম পোস্ট করে খাই ফেলামু।
ওই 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 ওই, এত বড় সাহস আমাদের ডিম পোস্ট করবে? আমি করি নাই চুরি কোনো কবুতরের ডিম। খাই প্রতিদিন আমি মুরগির ডিম, মাঝে মাঝে খাই হাঁসের ডিম। কিছু করতে পারবি না তুই আমাকে, কারণ তুই একটা ভীতর ডিম।
কুলফি, মিথ্যা কথা বলস কেন? আমি কিন্তু ওই দিন দেখছি তোরা ডিম চুরি করতে। দেখি সর, দেখি সর, দেখি তোর হাতের নিচে কি? এই যে ডিম, কবুতরের ডিম। এটা কই থেকে আসলো?
তুই তো দেখতেছি আমার খানদানি শত্রু কুলফি। তুই আমার খানদানের সবাইকে খায় ফেলতে চাস, এমনকি ছোট্ট একটা ডিমও তুই বাদ দিলি না, এটাও খাওয়ার জন্য নিয়ে আসলি।
আরে এমন করো কেন? আমি তো ডিম খাওয়ার জন্য আনি নাই। আমি তো ভাবছিলাম তোমার সাহায্য করব, ডিমটারে ওম দিয়ে ফুটাবো, তারপর যে বাচ্চা বেরোবে ওইটা খাবো। আল্লাহ, বেশি কথা বলে ফেলেছি মনে হয়। তাড়াতাড়ি ভাগি এখান থেকে।
আজকে তুই শেষ কুলফি।
ও মা গো!